আড়াই বছরের শিশু কন্যাকে শারীরিক নির্যাতনের অভিযোগ। অভিযুক্তকে দশ বছর কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানার নির্দেশ দিল জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালত।
যে ওই কাকু তাকে কোলে বসিয়ে তার যৌনাঙ্গের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়েছিল। সরস্বতী পূজা উপলক্ষে একটা অনুষ্ঠান দেখতে, রাত্রে একটা ফাংশন হয়, সে ফাংশন দেখতে গিয়েছিল এবং সেই ফাংশনে এই আসামি যে, সে হচ্ছে এদের প্রতিবেশী এবং এরা পাশাপাশি বসে ফাংশন দেখছিল। ভিকটিম গার্লকে এ ফাংশনের সময় কোলে তুলে নেয় এবং কোলে তুলে নিয়ে বসে ফাংশন দেখে। ফাংশন দেখে বাড়িতে ফিরে আসার পর ভিকটিম গার্ল তার মাকে তার নিম্নাঙ্গে প্রচন্ড ব্যথা অনুভব করছে এই কথা সে জানায় তার মাকে।
আড়াই বছরের শিশু কন্যাকে শারীরিক নির্যাতনের অভিযোগ। অভিযুক্তকে দশ বছর কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানার নির্দেশ দিল জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালত। দু হাজার পনেরো সালে জলপাইগুড়ির ময়নাগুড়ি থানা এলাকায় নক্কারজনক এই ঘটনাটি ঘটে। সরস্বতী পুজোর অনুষ্ঠান দেখতে শিশু কন্যাকে নিয়ে গিয়েছিল পরিবার। পাশে বসে আদর করার নাম করে কোলে তুলে নিয়ে প্রতিবেশী যুবক এই কুকর্ম করে বলে অভিযোগ। অভিযোগ পেয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। আড়াই বছর জেল খেটে জামিনে ছাড়াও পায় অভিযুক্ত। বিচার প্রক্রিয়া চলছিল। আজ হাজিরা দিতে এলে আদালতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। আট জনের সাক্ষ্য গ্রহণ শেষে দিন অভিযুক্তকে দশ বছর সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন আদালত। একই সঙ্গে বিচারক নির্যাতিতার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ ডিস্ট্রিক্ট লিগ্যাল এইড সার্ভিস অথরিটিকে চার লক্ষ টাকা দেবার জন্য নির্দেশ দিয়েছেন বলে সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানিয়েছেন।
আজকে পক্সো আদালতের বিশেষ বিচারক মাননীয় রিন্টু সুর দু হাজার পনেরো সালের ময়নাগুড়ির একটা মোকদ্দমার আজকে সাজা ঘোষণা করেছেন। এই মোকদ্দমাটি দু হাজার পনেরো সালের, ভিকটিম গার্লের বয়স হচ্ছে সেই সময় আড়াই বছর। তো ঘটনাটি হচ্ছে মেয়েটির মা, মানে ভিকটিম গার্লের মা এবং তার দিদি সরস্বতী পূজা উপলক্ষে একটা অনুষ্ঠান দেখতে, রাত্রে একটা ফাংশন হয়, সে ফাংশন দেখতে গিয়েছিল এবং সেই ফাংশনে এই আসামি যে, সে হচ্ছে এদের প্রতিবেশী এবং এরা পাশাপাশি বসে ফাংশন দেখছিল। ভিকটিম গার্লকে এ ফাংশনের সময় কোলে তুলে নেয় এবং কোলে তুলে নিয়ে বসে ফাংশন দেখে। ফাংশন দেখে বাড়িতে ফিরে আসার পর ভিকটিম গার্ল তার মাকে তার নিম্নাঙ্গে প্রচন্ড ব্যথা অনুভব করছে এই কথা সে জানায় তার মাকে। তার মা তখন তার যৌনাঙ্গটা দেখে যে সেটা ফুলে আছে এবং রক্ত চাকা বেঁধে আছে। তখন সে মা তাকে জিজ্ঞেস করলে সে মা মাকে খুলে বলে মেয়েটি যে ওই কাকু তাকে কোলে বসিয়ে তার যৌনাঙ্গের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়েছিল, এ কথা বলে। তারপরে সঙ্গে সঙ্গে তারা পরের দিন সকালেই ছেলেটি আসামি বাড়িতে যায়। আসামিরা এদেরকে মারধর করে এবং আসামি দাদা এই ভিকটিম গার্লকে নিয়ে সোজা জলপাইগুড়ি হাসপাতালে চলে আসে এবং জলপাইগুড়ি হাসপাতালে ডাক্তাররা দেখার পরে বলে যে এটা একটা পুলিশ কেস হয়েছে, এটা এখনই থানায় অভিযোগ জানানোর জন্য। তারপরে তারা বাচ্চাটিকে নিয়ে গিয়ে তার বাড়ির সামনে ছেড়ে দেয়।
তারপরে তার মা ময়নাগুড়ি থানায় একটা অভিযোগ দায়ের করে। অভিযোগ দায়ের করার পরে পুলিশ তদন্ত করে এই আসামিকে অ্যারেস্ট করে এবং চার্জশিট দাখিল করে মোকদ্দমায়, এবং চার্জ গঠন হওয়ার পরে টোটাল আটজন সাক্ষী এই কেসে সাক্ষ্য প্রদান করে এবং সাক্ষ্য প্রদান করার পরে উভয় পক্ষে সওয়াল জবাব হওয়ার পরে এই আসামিকে মহামান্য আদালত দশ বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকার জরিমানা, অনাদায় আরো এক বছরের কারাদণ্ড এবং ভিকটিম গার্লকে চার লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে আদেশ করেছে।
এতদিন কোথায় ছিল আসলে?
আসামি বেলে ছিল, আজকে সে কাস্টডিতে চলে গেল।
কতদিন মানে পরে
আসামি প্রায় দুই দুই আড়াই বছর ভেতরে ছিল।
আজকে কি হাজিরা ছিল?
হ্যাঁ, আজকে হাজিরা দিতে এসেছিল, জাজমেন্টে হাজিরা দিতে এসেছিল।
আজকে কি পেশায় কি?
কোন পেশায় আছে বলতে পারবো না, তবে ছেলেটির বয়স তিরিশ বত্রিশ বছর। একে মিনিমাম কনভিকশন দেওয়া হলো, কারণ ছেলেটা এর মধ্যে বিবাহ করেছে, তার একটি ছোট বাচ্চা আছে, সেই জন্য মিনিমাম কনভিকশনটা।
কতদিনে কত টাকা?
দশ বছর সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ের এক মাস এবং ভিকটিম গার্লকে চার লক্ষ টাকা কম্পেনসেশন।
বললাম এই আসামি কতদিন পরে জামিন পেয়েছে?
আসামি দু বছরের মতো ভেতরে ছিল, তারপরে ওই লকডাউনের সময় আসামি বেল পায়, দুই আড়াই বছর ভেতরে ছিল।
আবার নতুন করে আজকে এসে
আজকে আজকে সে তাকে কাস্টডিতে নিয়ে গেল।
দশ বছরের। আপনার নাম আর পরিচয়?
আমার নাম দেবাশিস দত্ত, আমি স্পেশাল পাবলিক প্রসিকিউটর, কক্সবাজার।